এখন কটা বাজে? এখন কটা বাজে?
এখন 1:38 বাজছে।
এ মতো অবস্থায় কারো মনে পড়ে নাকি
না, এই মতো অবস্থায় এখনো এই যে এখানে আমাদের থানা মোড়, এটা একটা জনবহুল এলাকা এবং গাজোলের খুব বিশিষ্ট জায়গা এটা।
গাজোলের?
তো এই জায়গায় এখনো সেরকম কারো হয়তো মনে পড়েনি। তো সেই জিনিসটা আমাদের গাজোলে এই থানা মোড়ে যারা সচরাচর আমরা থাকি সবার দৃষ্টি আকর্ষণ হয় এটা, যে না এখনো পর্যন্ত যেহেতু এটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি, যার দরুন আমরা সবাই মিলে একত্রিত হয় পরিষ্কার পরিচ্ছন্ন করে আজকে নেতাজির জন্মদিন পালন করি। নেতাজি সুভাষচন্দ্র বোস কি বন্দে।
দেশজুড়ে শ্রদ্ধার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন পালন হলেও বিপরীত ছবি ধরা পড়ল মালদায়। দুপুর একটা পর্যন্ত মালদার গাজোলের থানা মোড়ের নেতাজি মূর্তিতে কেউ এলেন না শ্রদ্ধা জানাতে। বিষয়টি প্রশাসনের নজর এড়িয়ে গেলেও নজর এড়ায়নি স্থানীয় কিছু যুবকের। শেষে তারাই সম্মিলিতভাবে নেতাজির মূর্তিটিকে ধুয়ে মুছে মাল্যদানের মধ্যে দিয়ে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে শহর জুড়ে। জানা গিয়েছে, বিশিষ্ট সমাজসেবী রাজকুমার সরকার গাজোলের একাধিক এলাকায় মনীষীদের মূর্তি বসিয়েছিলেন। তিনি জানান, মূর্তিগুলি রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব নিতে হবে গাজলবাসীকেই। স্থানীয় এক ক্লাবের সদস্য রাজেশ দে জানান, প্রতি বছরই এই ধরনের দৃশ্য চোখে পড়ে। আগামী বছর থেকে এমনটা আর ঘটবে না বলেই জানান তিনি। গাজল থেকে ক্যামেরায় পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।